দীর্ঘ ৩৩ বছর পর অনুষ্ঠিত হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন। ১১ সেপ্টেম্বর সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত চলে ভোট গ্রহণ। এদিকে ভোটগ্রহণের শেষ মুহূর্তে নির্বাচন বর্জন করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। নির্বাচনে বেশ কিছু অসঙ্গতির অভিযোগ তুলে এই সিদ্ধান্তের কথা জানান তারা। সংবাদ সম্মেলনে ছাত্রদল সমর্থিত প্যানেলের জিএস পদপ্রার্থী ধারাবাহিকভাবে লিখিত অভিযোগগুলো তুলে ধরেন। প্রার্থীদের ভোট কেন্দ্রে পরিদর্শন করতে না দেয়া, অমোচনীয় কালি ব্যবহার না করা, ভোটার তালিকায় প্রার্থীদের ছবি না থাকা সহ নানা অভিযোগ করেন তারা।
এমন কালি দেয়া হয়নি যেটা অ্যাকচুয়ালি ইলেকশনে দেয়া হয়। প্রত্যেকটা হলের যে কালিগুলো দেয়া হয়েছে ভোটের পর সেগুলো মুছে গিয়েছে। আপনারা দেখবেন আমাদের কারো আঙুলে কালি নেই, আমরা কিন্তু ভোট দিয়েছি। তারপরে তাজউদ্দিন হলে আমাদের ভিপি প্রার্থীকে ঢুকতে দেওয়া হয়নি এবং তার সাথে প্রচুর মিসবিহেভিয়ার করা হয়েছে। তাজউদ্দিন হলের আরো একটা অসঙ্গতি হচ্ছে, সেখানে ভোটার লিস্টে কারো ছবি নেই। ছবি না থাকার কারণে আর সেখানে নির্বাচন 2 ঘন্টা বন্ধ ছিল। 21 নং হলে ছেলেদের মব সৃষ্টি করা হয় এবং মেয়েদের জাহানারা ইমাম হলে একজন স্বতন্ত্র প্রার্থীর গায়ে হাত তোলার অভিযোগ পাওয়া যায়, সেখানেও একটি মব সৃষ্টি করা হয়। এবং এই যে অভিযোগটা এসেছে কিন্তু শিবির প্যানেলের বিরুদ্ধে। তারপর শিবিরের যে ক্যান্ডিডেট আছে মেঘলা, তিনি সাংবাদিক পরিচয় দিয়ে সাংবাদিকদের কার্ড নিয়ে সবগুলো হলের একদম রেস্ট্রিক্টেড জোনেও প্রবেশ করছে, যেখানে অন্য কাউকে স্পেশালি আমাদের যে প্যানেল আছে তাদের কাউকে কিন্তু প্রবেশ করতে দেয়া হচ্ছে না। শিবির নেত্রী মেঘলাকে বাধা দেওয়া হয়নি। এক্ষেত্রে প্রশাসন নিরপেক্ষতা হারিয়েছে। অভিযোগ এসেছে যে মেঘলার কারচুপির কারণে একটি হলে ভোট গ্রহণ বন্ধ হয়েছে। ডেইলি সমকালে এই নিউজ এসেছে। অন্য ক্যান্ডিডেটরাও এই কমপ্লেন করেছে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি।
আরও অভিযোগ করা হয়, জামায়াত সংশ্লিষ্ট কোম্পানি থেকে ব্যালট পেপার ও ওএমআর মেশিন সরবরাহ করা হয়েছে। এই নীলনকশার মাধ্যমে ছাত্রশিবির জয়ী হতে পরিকল্পনা করছে বলে তারা মনে করছেন।
যে আশঙ্কার কারণে জামাত নেতার সরবরাহকৃত ওএমআর মেশিন চাইনি সাধারণ শিক্ষার্থীরা এবং আমরা সবাই মিলে প্রশ্ন তুলেছিলাম এটা বন্ধ করতে হবে এবং প্রশাসন বন্ধ করেছিল, সেই একই জামাত নেতার ব্যালট দিয়ে নির্বাচন কিন্তু গ্রহণ করা হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি একটি হলে যে ব্যালট পেপার আছে সেই ব্যালট পেপারের মধ্যে কার্যকরী সদস্যদের 3 জন ভোট দেওয়ার কথা, কিন্তু সেখানে লেখা আছে একজনকে ভোট দিন। তাহলে এই ব্যালট পেপারের মধ্যে পার্থক্যটা কেন থাকবে যদি ব্যালট পেপারে কোনো অসঙ্গতি না থাকে?
তাদের এই অভিযোগের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন ব্যালট পেপার মেশিনের পরিবর্তে হাতে গোনার সিদ্ধান্ত নিয়েছে।
বিশ্ববিদ্যালয়ের ২১টি হলের মোট ২২৪টি বুথে ভোট গ্রহণ শুরু হয়। এবারের নির্বাচনে মোট ভোটার সংখ্যা ছিল ১১,৯১৯ জন। মোট ২৫টি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৭৮ জন প্রার্থী। নির্বাচনে অংশ নিয়েছে মোট ৮টি প্যানেল। এর মধ্যে আছে বাম সংগঠন, জাতীয়তাবাদী ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ, ইসলামী ছাত্র শিবিরের প্যানেল। ১৯৯২ সালে সবশেষ জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল।